ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওরে বাবারে, ই বাবা,
আচ্ছা ঠিক আছে, কেঁদো না।
ভালো করে ঢুকা, ভালো করে, আর চেপে চেপে ঢুকা।
দাঁড়া ঢুকাবো তো।
না ফেটে যাবে।
না ইট আছে। তো আমরা কিন্তু চলে এসেছি মাঠে এখন। মাঠে এই যে চিকেন রান্না হচ্ছে কাঠে। মাঠের ভিউটা একটু দেখাই। এই যে পুকুর, এই যে চারিদিকে মাঠ, এই যে একজন বসে আছে,
মোটামুটি ভালোই হচ্ছে,
ভালো হচ্ছে তো। এই যে আরেকজন চলে এসছে,
উঠতে শুরু করে দিয়েছে।
এই বাবুদা কাঠ ফাট নিয়ে আসছে, এই যে কাঠ ঢুকিয়ে দাও। দারুণ জ্বলছে, ওফ দারুণ আগুন জ্বলছে কিন্তু। আমরা এক্সপিরিয়েন্সটা ভালোই করছি এখন।
বাহ,
ভিউটা কিন্তু বেশ।
বালের চোট ঢুকে গেছে এখানে। হাট।
অনেক ছিদ্র বসানো যেন, আবার ওখানে জল ফেলেছিল। দাও বাসটা দাও, বাসটা দাও।
দাঁড়া
এই যে বাবুদা আবার কাঠে জাল দিচ্ছে, ভালো করে ঢুকা, ভালো করে, আর চেপে চেপে ঢুকা।
দাঁড়া ঢুকাবো তো।
না ফেটে যাবে।
না ইট আছে। তো আমাদের মাংস কিন্তু মানে জ্বলছে একদম হেভি। সবাই বলছিল এই তিনটে ইটে জ্বলবে না, দেখ এখানে জ্বালাবো কি করে, দেখ জ্বলে গেছে, মানে সে বিশাল জ্বলা জ্বলছে।
বানাও বানাও, বাবুদা বানাও, তুমি বানাও।
বানা বানা
কি বানাবে এইসব বাজে কথা বলিস না,
ওই বানা।
এরা বাজে ছেলে, এরা অন্য কিছু খায়, আমি খাই না। আমি জাস্ট ভিডিও করছি, মাংস রান্না করবো আমি একটু ভাত
চাটবে।
দীপঙ্কর তো চান ফান করে একবারে ওরা ফ্রেশ হয়ে চলে এলো।
ফাত নিয়ে আসবো, খাবো। এই যে পুকুর, আমরা চান টানও করে নেবো এখন এখানে।
হ্যাঁ
কি জ্বলা জ্বলতেছে, কি
হ্যালো, হ্যাঁ
জ্বলতেছে।
লাল, সেই লাগতেছে দেখতে,
হ্যাঁ, ও প্রোগ্রাম চলছে তাহলে।
খাইতে মনে হয় সেই লাগবো। ওকে আপাতত বন্ধ করি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওরে বাবারে, ই বাবা।
আচ্ছা ঠিক আছে, কেঁদো না।
তো মাংস কিন্তু আমাদের প্রায় রেডি, কোনো জল ছাড়া মাংস হবে, একদম কষা চমকিলা।
লোককে দেখি আমাদের পেট খারাপ।
না না খাবি তারপরে তো। এই যে আগুন, এদিকে বাঁশ ভরে দিয়েছি,
মাংস হচ্ছে, সেটা ভাঙা মাংস,
বাঁশ ভরে দিয়েছি।
সেটা ভাঙা মাংস
ঠিক আছে, কোনো ইয়ে নেই। আমারটাও দেখে নাও।
মজা কিন্তু সেই লাগতাছে,
সেই লাগছে।
সেই লাগতাছে।
এই ভাই, তুই একটা মুরগি তো চারটে ঠ্যাংই হয়।
ও বাহ, একটা মুরগি চারটে কেন, ছটা হয়।
ওকে বলতিস ও দিয়ে দিত, ওকে বললেই দিত। আমি বলে দিয়েছিলাম, বললেই দিয়ে দিত।
তাহলে
একটা মুরগি কেটেছে আমার জন্য। ঠিক আছে রাখলাম।
তোর বলে আবার একটা কাটবে, আমার চারটে ঠ্যাং লাগবে।
ঠিক আছে, এখন এখানে বাজে ভাষা দেওয়া হচ্ছে, আমি এখন বাই বাই, একটু
কিসের কাছে? বাবুর কাছে
না, ওর বাড়ির সামনে।
পরে দেখাচ্ছি আবার।
কি ওর নাম বাবু?
না না
অল্প অল্প করে হবে, অনেকক্ষণ চলবে।
তো আমাদের চিকেন একদম রেডি।
আমি
এই যে লেগ পিসটা, খেতে হলে সবাই চলে আসুন। খালি একদম তেল কষা মাল।
জল দিলাম তো পুরো। এবার একটু নুনটা দেখ একবার। জল ফল দেওয়া হলো তো।
জল কোথায়? জল টেনে গেছে আবার। জল তো হালকা দেওয়া হয়েছে, জাস্ট একটু লেগে যাচ্ছিল তাই।
শেষ শেষ।
ওই লেগ সেদ্ধ হয়নি বলছিস?
তো এই হচ্ছে আমাদের চিকেন।
একটু ঝাবড়া ঝাবড়া রয়েছে তো, চিকেনের কোয়ালিটি হতে পারে।
তো চিকেনটা কেমন লাগছে দেখতে,
একটু গ্রেভি নিয়ে নার মধ্যে,
এবং দারুণ।
গ্রেভি একটু মাখিয়ে ওটা।
প্রায় 1 ঘন্টা খালি কষানো কাঠের জালে,
মাখিয়ে মাখিয়ে করছি।
তারপরে ভালো হয়েছে।
কাঠের জালে 1 ঘন্টা কষানো। তাহলে চিকেন কেমন লাগছে?
দারুণ
এই যে ভাইয়ের জন্য একটা লেগ পিস।
দারুণ দারুণ, কোনো কথা হবে না এর মাঝখানে, হেভি।
তাহলে যাই হোক, খাওয়া দাওয়া করি, আবার নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।